কসমস ফুলের প্রজাতি মূলত মেক্সিকো থেকে এসেছে, তবে আজকাল এটি বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন অঞ্চলে জনপ্রিয়। শীতকালীন ফুল হিসেবে এটি বেশ ফলনশীল এবং সহজেই বাড়ির আঙিনা, বাগান বা সড়কের পাশে দেখা যায়। কসমস গাছের উচ্চতা প্রায় 1 থেকে 2 ফুট পর্যন্ত হয়ে থাকে এবং এর শাখা প্রশাখা সুন্দরভাবে ছড়িয়ে পড়ে। এই ফুলটি শুধু তার সৌন্দর্যের জন্য নয়, এর পুষ্টিকর গুণও রয়েছে। কসমসের পাতা ও ফুলের কিছু ভেষজ গুণ রয়েছে, যা প্রাচীনকাল থেকেই বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। এটি মনকে শান্ত করতে সাহায্য করে এবং এর তাজা গন্ধ শ্বাসতন্ত্রকে পরিষ্কার রাখে। কসমস ফুল বিভিন্ন ধরনের উৎসব, বিয়ের অনুষ্ঠান এবং বিশেষ দিনে সাজসজ্জায় ব্যবহৃত হয়। এছাড়া অনেকেই কসমসের গাছ ঘরের সৌন্দর্য বাড়াতে ব্যবহার করে।